এখনও নাম বিভ্রাটে সুনামগঞ্জের টেকেরঘাট চুনাপাথর খনি প্রকল্পের পরিত্যক্ত কোয়ারি। কোয়ারি সৃষ্টির পর থেকে কখনো জায়গাটির নাম করা হয়েছে শহিদ সিরাজ লেক, কখনো নীলাদ্রি, কখনো ডিসি পার্ক, কখনো বা ইত্যাদি পয়েন্ট। সবশেষ শহিদ সিরাজ লেক নাম দেয়া হলেও অনেকেই চেনেন নীলাদ্রি লেক নামে। এ অবস্থায় শহিদ সিরাজ লেক নামে স্মৃতিফলকের দাবি মুক্তিযোদ্ধাদের।
১৯৭১ সালে তাহিরপুরের টেকেরঘাট সাব সেক্টরের আওতায় মুক্তিযুদ্ধে অংশ নেন মোহাম্মদ সিরাজুল ইসলাম। শহীদ হন জেলার সাচনা বাজারে। পরে তাকে বীর বিক্রম উপাধিতে ভূষিত করে Bangladesh সরকার। টেকেরঘাট এলাকায় একটি লেকের পাশে সমাহিত করা হয় এই বীর মুক্তিযোদ্ধাকে। তখন মুক্তিযোদ্ধারা সেই জায়গার নাম দেন সিরাজ লেক। কিন্তু ২০১৭ সালে বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের অর্থায়নে লেকটির নাম নীলাদ্রি ডিসি পার্ক নামে রাখা হয়। পরে মুক্তিযোদ্ধা ও স্থানীয়দের প্রতিবাদে তা বাতিল হয়। এরপর জেলা প্রশাসনের উদ্যোগে আবারও নামকরণ করা হয় সিরাজ লেক।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তবে চলতি বছরের জানুয়ারিতে সেই লেকের পাড়ে আবার ইত্যাদি পয়েন্ট নামে স্থাপনা নির্মাণ করা হলে প্রতিবাদের মুখে তা ভেঙে ফেলতে হয় কর্তৃপক্ষকে। এত বছর পরও সিরাজ লেকের পাড়ে বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলামের নামে কোনো স্মৃতিফলক না থাকা ও নাম বিভ্রাটের কারণে ক্ষুব্ধ মুক্তিযোদ্ধারা।
যে পর্যটকরা আসেন তারা বলেন যে আমরা নীলাদ্রিতে যাব। এটার কারণ হইল এখানে কোনো সাইনবোর্ড নাই।
তো ওনার কোনো স্মৃতিফলক নাই, যার ফলে উনি যে শহীদ হয়েছেন এটা প্রচার হয় নাই।
আসছে স্বাধীনতা দিবসের আগেই লেকের পাশে সিরাজুল ইসলামের নামে স্মৃতিফলক নির্মাণ ও সমাধি সংরক্ষণের উদ্যোগের কথা জানালেন জেলা প্রশাসক।
আমিও জানতাম না যে এখানে আছে। ঠিক আছে, আমরা দেখতেছি, আমরা পার্কের শহীদ সিরাজ পার্ক নামে স্মৃতিফলক এবং ওনার কবর সংরক্ষণের ব্যবস্থা করবো যথাযোগ্য সম্মানের সাথে।
দ্রুতই এ ব্যাপারে কার্যকর ব্যবস্থা চান মুক্তিযোদ্ধারা। DBC news desk.